এক সপ্তাহে গড়ালো ইরান-ইসরায়েল সংঘাত, দুপক্ষই অব্যাহত রেখেছে ক্ষেপণাস্ত্র হামলা। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইরানে হামলা করতে পারে আবার নাও পারে বলে জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর রুশ প্রেসিডেন্ট পুতিন জানান, রাশিয়ার কাছে কোনো সহায়তা চায়নি ইরান। এদিকে ইরান ইসরায়েলকে যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের।
দুই শত্রু দেশ ইরান ও ইসরায়েলের বিরামহীন সংঘাত, যাতে প্রতিদিনই ধ্বংস হচ্ছে নতুন নতুন স্থাপনা, জনজীবনে নেমেছে নজিরবিহীন দুর্ভোগ, বাড়ছে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা, কমছে না উত্তেজনার পারদ। মধ্যরাতেও একে অপরের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ছে তেল আবিব ইরান। তেহরানে অবস্থিত ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে রাজধানী সহ ইরানের প্রধান প্রধান শহর। জবাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে তেহরান। ছোড়া হয়েছে প্রায় একশো ক্ষেপণাস্ত্র। সাত দিন ধরে চলা সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার সম্ভাবনায় নড়ে চড়ে বসেছে জাতিসংঘ। গভীর উদ্বেগ জানিয়ে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। সংঘাত প্রশমনে শুক্রবার জরুরি বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। ইরানের অনুরোধে হতে যাচ্ছে এই বৈঠক, যাতে সমর্থন দিয়েছে রাশিয়া, চীন ও পাকিস্তান।
There was never heard that. Have you ever had women?
Iran কখনোই আত্মসমর্পণ করবে না, খামেনির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় খামেনিকে Good luck বলেছেন মার্কিন প্রেসিডেন্ট।
No, we're having a meeting in an hour. I have a meeting downstairs in one hour, yeah.
ইরানে হামলা হবে কিনা তাই স্পষ্টভাবে না জানালেও ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলার সিদ্ধান্ত হয়নি জানান ট্রাম্প।
Started the first night. I mean, you know, that first night was devastating.
আমি কি করব তা আসলে কেউই জানে না।
And uh, it really knocked the one side off, you know, devastating, devastating evening, day.
হামলা করতেও পারি, নাও করতে পারি। তবে যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ যা ইরানের ফরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। তার মানে এই না আমি সেটাই করতে যাচ্ছি।
And pretty much proceeded that way. I have, I have a meeting in the
পশ্চিমাদের সহযোগিতায় ইরানে চলা ইসরায়েলের সামরিক অভিযানে কি হবে তেহরানের ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার ভূমিকা, এমন জল্পনার মাঝেই মুখ খুললেন পুতিন। জানান, মস্কোর কাছে সহায়তা চায়নি তেহরান।
Нашим иранским друзьям поработать в
ইরানি বন্ধুরা এখনও আমাদের কাছে কোনো সহায়তা চায়নি। আমি মনে করি কিভাবে চলমান পরিস্থিতি থেকে বের হওয়া যায়, আমাদের সেই পথেই যাওয়া উচিত।
области системы ПВО. Ну, большого интереса тогда партнеры не проявили.
আলোচনার মাধ্যমে সমাধান বের করতে চাই আমরা।
Ну и все. Что касается договора.
এদিকে ইসরায়েলকে ক্রমাগত সহায়তা করায় যুক্তরাষ্ট্রে বাড়ছে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ করেন মার্কিন তরুণরা। তাদের কণ্ঠে ছিল ট্রাম্প ও নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিবাদী slogan. Rakhi Jesmin, channel twenty four.
ইরানের সাথে সংঘাতে জড়ানো নিয়ে মার্কিন নাগরিকদের মধ্যে দেখা দিয়েছে বিভক্তি। প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে তার দল রিপাবলিকান পার্টিতেও। ইসরায়েলের প্রতি ক্ষোভও দেখাচ্ছেন কেউ কেউ।
ইরানের পরমাণু কর্মসূচি রোধ ও খামেনি সরকারের পতনের মিশনে নেমেছে ইসরায়েল, যাতে অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার গুঞ্জন জোরালো হওয়ায় এবার নিজ দেশের তোপের মুখে এই বিশ্বমোড়ল। ট্রাম্পের দেওয়া মেক আমেরিকা গ্রেট এগেন ও আমেরিকা ফার্স্ট নীতি নিয়ে জনমনে উঠেছে সংশয়, আস্থা হারাচ্ছেন অনেকেই। ইসরায়েলের প্রতি ক্ষোভও দেখাচ্ছেন কেউ কেউ।
Number one, Israel took
এটা ইসরায়েলের যুদ্ধ, আমাদের নয়। এটা যেন আমাদের যুদ্ধে পরিণত না হয়, এটাই প্রত্যাশা করি।
attack.
I think the United States should completely stay out of it because right now Israel is just committing genocide on the Palestinian people in Gaza.
Israel এতদিন গাজায় ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালাচ্ছে, এখন তারা ইরানের সাথে সংঘাতে জড়িয়েছে। আমার মতে যুক্তরাষ্ট্রের উচিত এসব থেকে দূরে থাকা।
And they just attacked Iran basically completely unprovoked. Iran, we should honestly, if we're going to get involved, should be on the side of Iran over Israel.
বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি তো বটেই, নিজ দল রিপাবলিকানদের অনেকেই ক্ষোভ ঝাড়ছেন ট্রাম্পের ওপর। কংগ্রেসের অনুমতি ছাড়া ইরান ইসরায়েল সংঘাতে মার্কিন সেনাবাহিনীকে ব্যবহারের বিরোধিতা করছেন রিপাবলিকান পার্টির অনেক সদস্য। তবে এর মধ্যে কেউ কেউ চাচ্ছেন সীমিত পরিসরে সংঘাতে জড়াক যুক্তরাষ্ট্র। গত বছর গ্যালাপের এক জরিপে দেখা যায়, ইরানের পারমাণবিক অস্ত্র উন্নয়নকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি মনে করেন সাতাত্তর শতাংশ মার্কিনী। তবে সাম্প্রতিক জরিপে ইরানের হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের প্রতি অনাগ্রহ দেখিয়েছেন অনেকেই। ইউগভের সাম্প্রতিক জরিপ বলছে, দু হাজার চব্বিশ সালে ট্রাম্পকে ভোট দেওয়া নাগরিকদের তেপ্পান্ন শতাংশ চান না ইরান ইসরায়েলের হামলায় জড়াক যুক্তরাষ্ট্র। উল্টো ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকাতে শান্তিপূর্ণ সমাধানের প্রতি আগ্রহ দেখাচ্ছেন অনেক মার্কিনী। আবার ইকোনমিস্টের জরিপ মতে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের পক্ষে আছে ট্রাম্পের উনিশ শতাংশ সমর্থক, আর তেষট্টি শতাংশ দিচ্ছেন আলোচনার টেবিলে বসার মত। ইপসসের জরিপে দেখা গেছে, প্রতি দশ জনের আটজন মার্কিন নাগরিক চান ইরানের ওপর নিষেধাজ্ঞা আরও জোরদার করা হোক। Rakhi Jesmin, channel twenty four.
ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে অর্থনৈতিক সংকটের মুখে ইসরায়েল। প্রতিদিন আটাশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার খরচ হচ্ছে শুধু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায়। ইরানে হামলা করার পর প্রথম আটচল্লিশ ঘন্টাতে খরচ প্রায় দেড়শো কোটি ডলার। বিশ্লেষকদের মতে যুদ্ধের মারাত্মক প্রভাব পড়তে পারে ইসরায়েলের অর্থনীতিতে।
ইরানের দাঁত ভাঙা জবাবে শুরু থেকেই ধরাশায়ী দখলদাররা। অতীতের ছোট কিংবা বড় সংঘাতের তুলনায় অনেক বেশি ক্ষয়ক্ষতি আর হতাহত দেখে চাপে নেতানিয়াহু। প্রতিবার হামলায় আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানছে ইরানের ক্ষেপণাস্ত্র। যেগুলো প্রতিহত করা হচ্ছে সেখানেও বিপুল অর্থ গুনতে হচ্ছে ইসরায়েলকে। দেশটির সংবাদ মাধ্যম দ্য মার্কারের তথ্য অনুযায়ী ইরানের হামলা ঠেকাতে প্রতি রাতে ব্যয় হচ্ছে আঠাশ কোটি পঞ্চাশ লাখ ডলার।
আকাশে চালিত প্রতিটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের দাম কয়েক লাখ ডলার। টানা ছয় দিন ধরে ইরানের নিরবিচ্ছিন্ন ক্ষেপণাস্ত্র হামলা ঠেকিয়ে যাচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, এতে ফুরিয়ে আসছে অ্যারো মিসাইলের মজুদ। আইডিএফ প্রধানের সাবেক উপদেষ্টার মতে, এই যুদ্ধের সরাসরি সামরিক ব্যয় প্রতিদিন গড়ে বাহাত্তর কোটি পঞ্চাশ লাখ ডলার। মাত্র আটচল্লিশ ঘন্টার লড়াইয়ে ইসরায়েলকে গুনতে হয়েছে প্রায় দেড়শো কোটি ডলার, যার অর্ধেকই খরচ হয়েছে প্রতিরক্ষায় আর বাকিটা হামলায়। সাধারণত প্রতিটি রকেট ড্রোন প্রতিরোধে ব্যবহৃত প্রযুক্তি আয়রন ডোম, ডেভিড স্লিং খুবই ব্যয়বহুল। অর্থনীতিবিদরা বলছেন, যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে ততই ভেঙে পড়ছে ইসরায়েলের বাজেট কাঠামো। প্রতিদিনের শত শত মিলিয়ন ডলারের ব্যয় জনগণের উপর চাপ বাড়াবে। ধারণা করা হচ্ছে, বিশেষ করে বাজেট ঘাটতি ও মুদ্রাস্ফীতি দেশটির অর্থনীতিকে দ্রুতই খাদের কিনারে নিয়ে দাঁড় করাবে। Ipsita Zaman, channel twenty four.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জঙ্গি বিরোধী অভিযানের নামে আড়াইশোর বেশি গুম করেছে আওয়ামী লীগ সরকার। দুপুরে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে এই তথ্য জানান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। বলেন, পদ্ধতিগত দমননীতির অংশ হিসেবে গুম করত হাসিনা সরকার। জানান, ভারতে পাঠিয়ে সেখানকার আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে গ্রেপ্তারের ব্যবস্থা করা হয়, যা থেকে রেহাই মেলেনি মেধাবী শিক্ষার্থী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ নানা পেশার মানুষের। এক প্রশ্নের জবাবে কমিশন জানায়, গুমের সাথে জড়িত যারা সরকারের অভ্যন্তরে এখনও কর্মরত তাদের শাস্তি দেওয়া হবে। কমিশনার বলেন, প্রাতিষ্ঠানিকভাবে গুমের জন্য সেনাবাহিনী অভিযুক্ত নয়, তবে কর্মকর্তা যারা অন্যান্য বাহিনীতে ছিলেন তারা জড়িত ছিল।
Institutionally, the army is not involved, but the officers who have been deputed to the R A B, uh, D G F I and N S I uh, uh, are have been found to be involved in, you know, uh, enforced, enforced disappearances of the victims.
আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাজির না হওয়ায় তার অনুপস্থিতিতেই চলবে বিচার কাজ। তবে ন্যায় বিচার নিশ্চিতে এ মামলায় একজন এমিকাস কিউরি নিয়োগ দেওয়া হয়েছে। আগামী বুধবার বক্তব্য শুনবেন ট্রাইব্যুনাল।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি। আর এই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না।
দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি গাইবান্ধার সাবেক ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের সাথে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন ফোনালাপে তাদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনেন ট্রাইব্যুনাল। এরপর শেখ হাসিনাকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হলেও তিনি হাজির হননি।
বারবার বলার পরও শেখ হাসিনা হাজির না হওয়ায় ন্যায় বিচারের স্বার্থে একজন অ্যামিকাস কিউরির বক্তব্য শুনবেন ট্রাইব্যুনাল। আগামী বুধবার সিনিয়র আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানের এই বক্তব্য শোনা হবে।
ট্রাইব্যুনালে আজকে এটি আদেশ দিতে পারতেন, আইন সেটি কভার করে, কিন্তু ফর অল ফেয়ারনেস এবং তাদেরকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য এবং আইনের সঠিক ব্যাখ্যা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল আজকে একটি আদেশ জারি করেছেন। সেটি হলো ট্রাইব্যুনাল রুলসের একচল্লিশ বিধি মোতাবেক একজন অ্যামিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য।
এদিকে এদিন শুনানিতে ছিলেন চিফ প্রসিকিউটরের পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। পরে তিনি সাংবাদিকদের বলেন, আওয়ামী লীগ সরকার ট্রাইব্যুনালের বিচারকে হাইজ্যাক করেছিল, সেখান থেকে ফিরে এসেছে এই tribunal।
Sheikh Hasina was properly summoned to appear before the, the tribunal. She chose not to. Um, she has chose to boycott the proceedings, which that is her right. Um, but of course, the tribunal has to ensure that notwithstanding that, the rights of any accused are properly protected.
বিচারের প্রত্যেক ধাপে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী পাবেন শেখ হাসিনা। এই আদেশের মধ্য দিয়ে তা নিশ্চিত করলেন আন্তর্জাতিক অপরাধ tribunal. Masudur Rahman, channel twenty four, Dhaka.
দ্বিতীয় পর্যায়ে তৃতীয় দিনের মতো চলছে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। ফরেন সার্ভিস একাডেমিতে আজকের আলোচ্য সূচিতে থাকছে পূর্বের অসমাপ্ত আলোচনা, প্রধানমন্ত্রীর মেয়াদ ও রাষ্ট্রের মূলনীতি। সূচনা বক্তব্যে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া নিয়ে অসমাপ্ত আলোচনা থাকবে আজকের বৈঠকে। হাতে সময় স্বল্প উল্লেখ করে তিনি বলেন, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে হবে, তাই রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চান তিনি। এ বিষয়ে আরও খবর জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন জুমাতুল বিদা। বিদায়, বৈঠকের বিষয়ে আর কি তথ্য আছে আপনার কাছে?
তমাল, এ মুহূর্তে বৈঠকের যে সর্বশেষ তথ্যটুকু আমরা জানতে পেরেছি যে এখনো রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টি নিয়ে আলোচনা চলছে বৈঠকে এবং যেই সুপারিশমালা রয়েছে কিংবা বলবৎ আইন রয়েছে সেটির প্রেক্ষিতে ঐক্যমত, দ্বিমত এবং নিজের যে সুপারিশমালা রয়েছে রাজনৈতিক দলগুলো সেগুলো নিয়ে আলোচনা চলছে। এবং রাষ্ট্রপতি নির্বাচনের বিস্তারিত যদি একটু তুলে ধরি, যেই বিদ্যমান সংবিধানের বিধান রয়েছে সে অনুযায়ী আসলে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে সংসদ সদস্যগণ কর্তৃক নির্বাচিত হতেন এবং এর প্রেক্ষিতে সংবিধান সংস্কার যে কমিশন রয়েছে তারা যেই সুপারিশমালা করেছিল তার মধ্যে ছিল যে আইনসভার উভয় কক্ষ, যেহেতু দ্বিকক্ষের কথা বলা হচ্ছে, উভয় কক্ষের প্রতিটি সদস্যের একটি করে ভোটের কথা বলা হয়েছে এবং একই সাথে জেলা সমন্বয় যে কাউন্সিল, সিটি কর্পোরেশনের যেই সমন্বয় কাউন্সিল, এরকম প্রস্তাবনা দিয়ে তাদেরও একটি করে ভোটের কথা বলা হয়েছিল। অন্যদিকে নির্বাচন ব্যবস্থা যেই সংস্কার কমিশন ছিল তারা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যেই তাদের সুপারিশমালা ছিল প্রস্তাবনা, সেখানে তারা বলেছিলেন যে রাজনৈতিক দলসমূহের ক্ষেত্রে রাষ্ট্রপতি নির্বাচন নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া যাবে হচ্ছে সৎ, যোগ্য এবং সুনাম সম্পন্ন ব্যক্তিকে, এবং অন্যদিকে জাতীয় সংসদের উভয় কক্ষের সদস্য এবং স্থানীয় সরকারের সকল যে নির্বাচিত প্রতিনিধিগণ রয়েছে তাদের সমন্বয়ে গঠিত বৃহৎ একটি নির্বাচক মণ্ডলী তৈরি করতে হবে। প্রায় সত্তর হাজার ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান রাখার যেই প্রস্তাবনা ছিল সেটি তারা দিয়েছেন, এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো সেগুলো প্রথম পর্যায়ে এর পক্ষে বিপক্ষে কিংবা সুপারিশমালা জানিয়েছেন। আজকে সেই আলোচনাই চলছে। এখন দেখার অপেক্ষায় আসলে কোন সিদ্ধান্তে একমত হন রাজনৈতিক দলগুলো। এই ছিল তমাল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, আপনাকে ধন্যবাদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হয়েছিলেন জুমাতুল বিদা। জানাবো অন্যান্য খবর। আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধের জন্য কক্সবাজারে ক্যাম্প থেকে সদস্য সংগ্রহ করছে রোহিঙ্গা সশস্ত্র সংগঠনগুলো। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের এমন প্রতিবেদনে চলছে ব্যাপক আলোচনা। এ ধরনের তৎপরতায় বাংলাদেশের জন্য ঝুঁকির যে আশঙ্কা করেছে সংস্থাটি, তাতে একমত পর্যবেক্ষকরা। বলছেন, বাস্তবে এমনটা হচ্ছে কি না তা খতিয়ে দেখা প্রয়োজন সরকারের।
গত কয়েক মাস ধরে গুঞ্জন ছিল আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো। সেটাই বুধবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, রাখাইন রাজ্যে যুদ্ধ করতে কক্সবাজারের ক্যাম্প থেকে সদস্য সংগ্রহ করছে রোহিঙ্গা সংগঠনগুলো। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, রোহিঙ্গারা এই ধরনের যুদ্ধে জড়ালে চরম ঝুঁকির মধ্যে পড়বে বাংলাদেশ। এর সাথে একমত বিশ্লেষকরাও। বিষয়টি ঘিরে বহুমুখী সংকট দেখছেন তারা।
তারা তো বসে বসে শুধু খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো ওদের মাতৃভূমি রক্ষার জন্য ওদের একটা দায়িত্ব আছে। যেহেতু আমাদের বর্ডার এরিয়াটা পুরোটাই আর মায়ানমারের যে অংশ পুরোটাই আরাকান আর্মিদের দখলে, যদি এই ধরনের কোনো সংঘর্ষ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এইখানে একটা এফেক্ট আসবে।
নিজস্ব টেরিটরিতে, এটা তো একটা একটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হতে পারে যদি আমার নিজস্ব টেরিটরিতে এরকম কোনো কিছু হয়ে থাকে। তবে মায়ানমারের অভ্যন্তর থেকে আমার দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জানি বা যেটুকু আমার বোঝাপড়া আছে, মায়ানমারের অভ্যন্তর থেকে কিন্তু নানা ধরনের রিক্রুটমেন্ট প্রসেসগুলো চলছে।
রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে বাস্তবসম্মত উদ্যোগ নিয়েছে, তাহলে বাংলাদেশের সাথে আরাকান আর্মির বাইলেটারাল একটা সম্পর্ক ডেভেলপ করা উচিত।
এই প্রত্যাবাসন প্রক্রিয়া যখন কথা ওঠে, বারবার কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের গ্রুপগুলো তৈরি হয়ে আসে। সে জায়গাতে বারো তেরো লাখ রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া জটিল হয়ে যাবে।
তবে ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন নিয়ে তেমন উদ্বিগ্ন নয় শরণার্থী কমিশন। তারা বলছেন, উখিয়া টেকনাফের ক্যাম্পের ভেতরে রোহিঙ্গারা নিরাপত্তার মধ্যে আছে কিনা সেটাই তাদের কাছে বড় বিবেচ্য বিষয়।
তথ্য আমাদের কাছে জানা নেই, তবে যেহেতু তারা তাদের দেশ থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছে এবং তাদের প্রতি হত্যা নির্যাতন জেনোসাইড করা হয়েছে, তারা তাদের দেশে যদি গিয়ে কিছু করে থাকে ওইটা তো আমাদের নলেজে নেই। না, আমরা ক্যাম্পে ওরকম কোনো কিছু ফিল করছি না। আমাদের গত আমাদের সরকারের নিয়ন্ত্রণে রয়েছে।
গেল রমজানে জাতিসংঘের মহাসচিব সহ ক্যাম্প সফরে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছিলেন, আগামী রমজানে মিয়ানমারে গিয়ে ঈদ করবেন রোহিঙ্গারা। সেই ঘোষণার পর থেকে প্রত্যাবাসন নিয়ে নানামুখী আলোচনার মধ্যেই নতুন তথ্য দিল Crisis Group. Azim Nihad, channel twenty four, Cox's Bazar.
বাইশ জুন বিচার বিভাগের পৃথক সচিবালয়ের জন্য একটি টার্নিং পয়েন্ট হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। দুপুরে সুপ্রিম কোর্টে এনএক্স বিল্ডিং পরিদর্শনে গিয়ে কথা জানান তিনি। এ সময় প্রধান বিচারপতি বলেন, সুপ্রিম কোর্টের বিজয় একাত্তর বিল্ডিং কিছু কোর্ট বারের আবেদনের প্রেক্ষিতে স্থানান্তর করা হবে, সেটি নিয়ে কাজ চলছে। আগামী বাইশ জুন প্রধান উপদেষ্টার সুপ্রিম কোর্টের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে, সেখানে এই পৃথক সচিবালয়ের ঘোষণা আসতে পারে।
লজিস্টিক্যাল প্রবলেম ছিল, স্পেশালি একাত্তর ভবনকে নিয়ে, তো সেগুলো কিভাবে মিট করা যায়, বারের থেকে বেশ অনেকগুলো পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের কাছে অনুরোধ করা হয়েছিল। তো সেগুলোকে একটা ফেজড ইন একটা প্রয়াস, প্রথম ফেজটা দেখতে পারবেন বাইশ তারিখ থেকে কোর্ট রিলোকেশনের ব্যাপারে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি ক্রিস্টোফার লান্ডাউ এর সাথে বৈঠক করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বুধবার ওয়াশিংটনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই বৈঠক হয়। এ সময় রোহিঙ্গা, দক্ষিণ এশিয়ার উন্নয়ন এবং বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের বিষয়ে আলোচনা হয়। এছাড়া শুল্ক নিয়েও দুই দেশের প্রতিনিধিরা আলোচনা করেন। ক্রিস্টোফার ল্যান্ডাউ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন এবং বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেন। যশোরে করোনায় দুইজনের মৃত্যু হয়েছে। কিট না থাকায় পুরো জেলায় বন্ধ রয়েছে সরকারিভাবে করোনা পরীক্ষা। যশোর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, মাহমুদ কাঠি গ্রামের বিয়াল্লিশ বছরের ব্যক্তি বিভিন্ন রোগে হাসপাতালে ভর্তি ছিলেন। বুধবার রাতে তার করোনা শনাক্তের দুই ঘন্টা পর মারা যান। এর আগে গত বুধবার একই হাসপাতালে চিকিৎসাধীন আটষট্টি বছরের আরেক ব্যক্তি করোনায় মৃত্যু হয়েছে। এদিকে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের র্যাপিড অ্যান্টিজেন টেস্ট পিসিআর ল্যাবে কিট না থাকায় সরকারিভাবে বন্ধ রয়েছে করোনা পরীক্ষা। অন্যদিকে ডেঙ্গুর হটস্পট বরগুনায় সরেজমিন পরিদর্শন করেছে আইইডিসিআর এর প্রতিনিধি দল। তারা বিভিন্ন স্থান ঘুরে দেখেছেন। এছাড়া ডেঙ্গুর প্রকোপ বাড়ার কারণ কি তার নমুনা সংগ্রহ করছেন। কেন ডেঙ্গুর হটস্পট বরগুনা তা সরেজমিনে পর্যবেক্ষণ করছে রোগতত্ত্ব নিয়ন্ত্রণ ও গবেষণা দল। এ বিষয়ে আরো খবর জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন কাউসার হোসেন রানা। রানা, পর্যবেক্ষণে কি তথ্য বেরিয়ে এলো?
রানা, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ তমাল, দেশের যে ডেঙ্গু রোগী এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে তার পঁচাত্তর ভাগই এখন বরগুনাতে, অর্থাৎ রোগের রোগের যে বিশাল একটা সংখ্যা তাই কিন্তু বরগুনাতে। এবং আমাদের হাতে যে তথ্য আছে তাতে এখন পর্যন্ত প্রায় দুই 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 তিন হাজারের কাছাকাছি রোগী কিন্তু এই বরগুনাতে, দুই হাজারের কাছাকাছি রোগী এই বরগুনাতে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে। প্রতিনিধি দল গত দুদিন ধরে বরগুনাতে বিভিন্ন জায়গায় তারা নমুনা সংগ্রহ করছে এবং গবেষণার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আজ সকালেও তারা বেরিয়েছে বরিশাল বরগুনার পৌরসভা সংলগ্ন খেজুরতলা এলাকায়। সেখানে তারা বিভিন্ন ঘর বাড়িতে যাচ্ছেন, বাড়ি বাড়ি যেয়ে তাদের যে ঘর বাড়ির সামনে বৃষ্টির পানি জমানো দেখতে পাচ্ছেন বিভিন্ন পাত্রে, ড্রামে, বালতিতে, নানান ধরনের পাত্রে তারা এই পানিগুলো জমিয়ে রাখছেন, যেসব পানি বয়স প্রায় পনেরো বিশ দিন, পঁচিশ দিন, ত্রিশ দিনের মতন, অর্থাৎ পনেরো দিনের বেশি পানিতে কিন্তু এই এডিস মশার জন্ম নেয়। এবং তারা সেখানে কিন্তু দেখতে পেয়েছে যে এডিস মশার যে লার্ভা সেগুলো সেখানে রয়েছে এবং এডিস মশার যে সূক্ষ্ম যে কীটগুলো থাকে সেগুলো কিন্তু পানিতে ভাসমান রয়েছে। তো এই অবস্থায় তারা এখন পর্যন্ত, যদিও তারা যে মূল রিপোর্ট সরকারিভাবে সেটি কিন্তু ঢাকায় গিয়ে প্রদান করবেন, কিন্তু এখানে তারা অনানুষ্ঠানিকভাবে যে আনুষ্ঠানিকভাবে যেটা জানিয়েছেন সেটি হচ্ছে যে এই যে পানি জমিয়ে রাখছেন স্থানীয়রা, সেই পানির ভিতরে কিন্তু এই এডিস মশার লার্ভাগুলো হচ্ছে। এবং যেটি আমরা জানি যে পরিষ্কার পানিতে এডিস মশার লার্ভা মূলত এডিস মশা প্রজনন ঘটায় এবং সেটি কিন্তু এখানে হচ্ছে, এবং যার ফলে মশার প্রজনন প্রচুর পরিমাণে হচ্ছে এবং এখানে যেহেতু রোগীও আছে প্রচুর পরিমাণে আগে থেকে, যার ফলে কিন্তু এই ডেঙ্গু বেশি ছড়াচ্ছে। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। তমাল।
রানা, আপনাকে ধন্যবাদ। বরগুনা থেকে যুক্ত হয়েছিলেন কাউসার হোসেন রানা। জানাবো অন্যান্য খবর। ভারতে বিমান দুর্ঘটনার পর উড়োজাহাজ রক্ষণাবেক্ষণের সতর্ক বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাই যাত্রীদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ সংস্থাটির। তবে আহমেদাবাদ ট্র্যাজেডির পর বিমানকে আরও বেশি সতর্ক হওয়ার তাগিদ বিশেষজ্ঞ। মাহফুজ কামালের রিপোর্ট।
ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner দুর্ঘটনায় প্রায় আড়াইশো যাত্রীর মৃত্যুতে দুশ্চিন্তা বেড়েছে বাংলাদেশেও। কেননা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরেও ছয়টি Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজ রয়েছে। এর মধ্যে চারটি বোয়িং সেভেন এইট সেভেন, বাকি দুটি বোয়িং সেভেন এইট নাইন মডেলের। ভারতের সেই বিমান দুর্ঘটনার কারণ হিসেবে উঠে আসছে বহু সমীকরণ, যার একটি সঠিক রক্ষণাবেক্ষণের অভাব। বিমানের দাবি, বাংলাদেশি এয়ারক্রাফটগুলোর ক্ষেত্রে এই বিষয়টিতে সর্বোচ্চ গুরুত্ব দেয় সংস্থাটি। পাশাপাশি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে কোনো বিমানের ইঞ্জিন থেকে যন্ত্রাংশ ঠিক কী অবস্থায় আছে সেটিও। এক্ষেত্রে কোনো ব্যত্যয় হলে সাথে সাথে রিয়েল টাইম নোটিফিকেশন চলে যায় কেন্দ্রীয় প্রকৌশল শাখায়।
আমাদের এয়ারক্রাফটগুলো বা এভিয়েশন সেক্টর, এটা কিন্তু সবসময় আপনার মানে আন্ডার ক্লোজ ক্লোজ কন্ট্যাক্ট এবং ক্লোজ মনিটরিংয়ে থাকে, যার ফলে এই আপনার এখান থেকে সিলেট যায়, সিলেট থেকে দুবাই যাচ্ছে, মানে যেখানেই যাক প্রত্যেকবার ফ্লাই করার পূর্ব মুহূর্তে কিন্তু আপনার এগুলো চেক আপ হয়। চেকিং ছাড়া কিন্তু কোনো এয়ারক্রাফটেই আপনার ফ্লাই করে না।
যদি ড্যামেজ তাতে কোনো কেন এরোপ্লেনের এই এরোপ্লেনের এইটা ইঞ্জিনে
দীর্ঘদিন ধরে উড়োজাহাজের বিভিন্ন দুর্ঘটনা বিশ্লেষণ করছেন সালাউদ্দিন এম রহমতুল্লাহ। তার মতে, আহমেদাবাদ ট্র্যাজেডির পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে হতে হবে আরও বেশি সতর্ক।
অ্যাটলিস্ট সেফ
এক্ষেত্রে সামান্যতম ত্রুটি ও গাফিলতিরও সুযোগ নেই।
এইসব জাহাজ ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্যালি সব কিছুই বলে দেয়, কিন্তু তাই বলে আমাদেরকে পুরোপুরি জাহাজের উপর নির্ভর করলে হবে না, একটু কমন সেন্স খাটাতে হবে যে এই ওয়েটটাকে এটা সম্ভব। আজকে খুব high temperature, let us calculate little more. আমাদের দেশে তো অনেক হাই টেম্পারেচার হয়ে যায়, বা যদি আমরা সি সি লেভেল থেকেই যদি হাই টেম্পারেচার ইয়ে করি, তাহলে আমরা ক্যালকুলেট করি তা ঠিক হয়েছে, চেক ব্যাক রিচেক করি যে ঠিক আছে এই ফিডব্যাকগুলো কম্পিউটারে যে ইনসার্ট করলাম অ্যারোপ্লেনের কম্পিউটারে, এগুলো ঠিক আছে কিনা।
ইউরোপ, কানাডা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন গন্তব্যে বোয়িংয়ের ড্রিমলাইনার উড়োজাহাজ দিয়ে ফ্লাইট পরিচালনা করছে রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা Biman Bangladesh airlines. Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
রাজধানীর ফকিরাপুলে মাদক বিরোধী অভিযানে মাদক কারবারিদের গুলিতে গোয়েন্দা পুলিশের দুই সদস্য আহত হয়েছেন। তাদের ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। গেল রাত পৌনে একটার দিকে ফকিরাপুল মোড়ে এই ঘটনা ঘটে। আহতরা হলেন সহকারী উপপরিদর্শক আতিক হাসান ও constable Sujan. Dhaka medical college হাসপাতালের পুলিশ ক্যাম্পের এসআই মোহাম্মদ মাসুদ আলম জানান, আতিক হাসানের পেটের বাম পাশ ও সুজনের বাম পায়ে গুলি লেগেছে। অভিযানে তিনজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। ফেনী ছাগলনাইয়া সীমান্তে এগারো জনকে পুশিন করেছে ভারতের বিএসএফ। সংবাদ বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, ভোরে এগারো জনকে আটক করে ছাগলনাইয়ার যশপুর সীমান্তের বিজিবি টহল দল। পরে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় তারা জানায়, ভারতে বিভিন্ন স্থানে কাজ করতেন সবাই। আটককৃতরা বেনাপোল দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। এদের মধ্যে একজন পুরুষ, তিনজন নারী ও শিশু রয়েছে। সবাই ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরার বাসিন্দা।